কার সাথে কার বৈঠক হচ্ছে আমার দেখার দরকার নেই আমরা চাই যারা পহেলগাঁয়ে হত্যা করলো যারা হত্যা এই সাথে জড়িত ছিল তারও আগে পুলোয়ামায় যারা ভারতীয় সেনাদের ছিল আরও আগে কাবুলে যারা বিমান ছিনতাই করে নিয়ে গেল সেখানে এক যুবক হনিমুনে গিয়েছিল তাকে প্লেনের মধ্যে হত্যা করলো এবং সেই খানে ব্ল্যাকমেইল করে ওদের একজন বড় জঙ্গিকে ওরা জেল থেকে সরকার বাধ্য হল ছেড়ে দিতে এবং সেখান থেকে ওরা নিয়ে চলে গেল পাকিস্তানে পাকিস্তানে আছে আমরা পাকিস্তানকে বাগে পেয়েও যদি এদেরকে আমাদের দেশে ফেরত নিয়ে এসে এদের বিচার করতে না পারি এটা কিন্তু হাজার আমি কটা বিমান ঘাটি ভেঙেছি বা কটা প্লেনকে গুলি করে নামিয়েছি সেটা মানুষ দেখবে না মানুষ দেখবে যারা এই হত্যালীলার সাথে যুক্ত তাদের আমরা শাস্তি দিতে পারলাম এই জায়গাটায় কিন্তু মানুষের মধ্যে একটা প্রশ্ন আছে কে কার কথায় আমরা আমাদের এই যে একটা অ্যাডভান্টেজ এর জায়গায় আমরা ছিলাম পাকিস্তানকে আমরা চেপে ধরেছিলাম সেই জায়গার থেকে আমরা থেমে গেলাম অথচ আমরা বলেছিলাম যে চুনচুনকে মারে গা একেবারে দেশের ভেতরে ঢুকে মারব কই একজনও এই ঘটনাগুলোর সাথে জড়িত কোনো জঙ্গি মারা গেছে বলে তো এমন কোনো খবর আমাদের কাছে নেই আমাদের সরকারও সেই দাবি করছেন কাজেই দেশের মানুষ কিন্তু এগুলো দেখতে চায় বিমান ঘাঁটি ধ্বংস করা বা বিমান নামিয়ে দেওয়াটাই বড় কথা না